দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব শেখ হাসিনা ভারতের কাছে বিক্রি করে দিয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। দুপুরে জামালপুরের ইসলামপুর উপজেলা অডিটোরিয়ামে ইউনিট দায়িত্বশীল সম্মেলনে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, এদেশের স্বাধীনতা ভারতের কাছে নিরাপদ নয়। মুক্তিযুদ্ধে তাদের স্বার্থে দেশটি সাহায্য করেছে, কিন্তু স্বাধীনতা পাওয়ার পর ভারতীয় সেনারা এদেশ থেকে অনেক কিছু লুট করে নিয়েছে।
বাংলাদেশে ইসলামকে ধ্বংস করার জন্য এই আঠারো বছরে শেখ হাসিনা হাজারো আলেমকে সে নির্যাতন করেছে এবং হত্যা করেছে। এর হাতে ধর্মীয় মূল্যবোধ নিরাপদ নয়, গণতন্ত্র নিরাপদ নয়, স্বাধীনতা সার্বভৌমত্ব তো সে একেবারে ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিয়েছে। বাংলাদেশের ষোলোই ডিসেম্বরের বিজয়, এটা বাংলাদেশের মুক্তিকামী স্বাধীনতাকামী মানুষের বিজয় হয়েছে সেদিন। অথচ মোদি ষোলোই ডিসেম্বরকে সে ইংরেজিতে যে স্টেটমেন্টটা দিয়েছে, টুইটার করেছে, সে এটাকে বাংলাদেশের বিজয় বলেনি। This is India's victory, এটা হচ্ছে ইন্ডিয়ার বিজয়।